উলঙ্গকে বস্ত্র দানকারী, উলঙ্গকে বস্ত্র দানকারী, যারা অভাবী, কাপড় নাই, ঠান্ডার দিনে কম্বল নাই, বাবাজি ঠান্ডার কাপড় নাই, তার লুঙ্গি নাই, এরকম যার কাপড় নাই তাকে কাপড় যে দান করবে, উলঙ্গকে যা বস্ত্র দান করবে, কিয়ামতের দিন জান্নাত তোমার জন্য ডাকা ডাকি করবে রে, আর দরজা থেকে ডাকবে আর আফসোস করবে, আল্লাহর বান্দা আমার দরজা দিয়া তুমি প্রবেশ করো। একটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ যার লুঙ্গি নাই তাকে লুঙ্গি দেয় না, যার কাপড় নাই তারে কেউ কাপড় দেয় না, যার চাদর নাই তাকে চাদর কেউ দেয় না, যার কম্বল নাই তাকে কম্বল দেয় না। লন্ডন হিসাব লন্ডন থেকে আরেক কোটি পতিরে কম্বল দেয়। কথা হয় না? হ্যাঁ, ধনী ব্যক্তি আর ধনীকে কম্বল দেয়, গিফট করে, চাদর গিফট করে, দামি দামি জিনিস দেয়। গরিব মানুষকে দিতে রাজি? গরিব মানুষকে কয়জন দেয়? হ্যাঁ, বেশি দেয় না কম দেয়? বন্ধনে আমার ধনীরে মানুষ ধনী ধনী উপহার দেয়। একজন হাজির সাহেব যদি হজে যান, হজ থেকে আসিয়া যদি আতর দেয়, একজন ধনী লোকরে দেয়, রিস্কাওয়ালারে কেউ দেয় না, কাম করে খায় কামলারে কেউ দেয় না, যে ভিক্ষা করে খায় তারে কেউ আতর দেয় না, যে ভিক্ষা করে খায় তারে একটা রুমাল কেউ দেয় না, যে গরিব মানুষ তার বাড়ি জমজমের পানি কেউ পৌঁছায়া দেয় না রে। যে বেটা পঞ্চাশ বার হজ করে জমজম গুলাই আনছে, এর বাড়ি পৌড়া বসে ভাই সাহেব আপনার লাগে আনছিলাম। কথা হয় না। যার আছে তারই মানুষ দেয়, যার আছে তারই মানুষ দেয়, যার নাই তারে মানুষ দেয় না। কারণ তেলবাজির দেশ, তেলের মাথায় মানুষ তেল দেয়, যার মাথায় তেল নাই কারো কেউ তেল দেয় না রে। যে ব্যক্তি অভাবী, যার কাপড় নাই তারে কেউ কাপড় দেয় না, যার কাপড় আছে তাকে বারবার ফোন করে তোমার কি লাগবে কি দিব, টানাটানি করে, হেসরা হেসরি করে। কিন্তু গরিব মানুষে টানিয়া দূরের কথা মুখ দিয়েও কেউ বলে না রে। ও মুসলমান, পায়ে ধরি বলি, যারা অভাবী উলঙ্গ তাদের কাপড়ের ব্যবস্থা করে যদি দিতে পারো, কিয়ামতের দিন তোমার মতন মুসলমানকে জান্নাতের আর দরজা থেকে ডাকতে থাকবে।
দিবেন নি? কেমন দিবেন? যেমন তৌফিক আছে আপনার। আপনাকে বলতেছি না যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ত্রাণ বাড়বেন না। আপনার তৌফিক হয়েছে একজনকে দিতে পারেন, একজনকে দেন, দুজনকে দুজনকে দেন, তিনজনকে তিনজনকে দেন। দিছেন কয়জনকে? যা দিছেন বড় লোক বড় লোককে দিছে, গরিব মানুষের খবর কেউ রাখে? রাখে নাকি? বন্ধনে আমার খেয়াল করেন ভালো করিয়া, এক সময় ছিল একটা কাপড় ছিল, কিন্তু আল্লাহর ইবাদত ছাড়ে নাই। একটা কাপড় ছিল, আল্লাহর ইবাদত ছাড়ে নাই। এক কাপড় দিয়া স্বামী আর স্ত্রী দুইজন আল্লাহর গোলামি করেছে। এখন এর কাপড়ের অভাব নাই, কিন্তু আল্লাহর গোলামের বড় অভাব। আগে কাপড়ের অভাব ছিল, গোলামির অভাব ছিল না। এখন বাবাজি কাপড়ের অভাব নাই, মসজিদে গেলে মুসলমানের বড় অভাব। এখন জামা কাপড়ের অভাব নাই, মসজিদে গেলে আল্লাহর বান্দার কি, আল্লাহর বান্দার কি? এখন আল্লাহর গোলামের অভাব। যার কাপড় আছে তাকে মানুষ কাপড় দেয়, যার কাপড় চোপড় নাই তাকে দেয় না। আমি অনুরোধ করে বলি, যার যেমন সম্বল আছে তার তেমন দান করবেন। যাদের কাপড় চোপড় নাই তাদেরকে কাপড়, উলঙ্গকে যারা বস্ত্র দান করবে গো, উলঙ্গকে যারা বস্ত্র দান করবে, আমি আবার বলতেছি, তোমার জন্য আমার আল্লাহর জান্নাত অপেক্ষা করবে। একটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের বাবাজি, তিন নম্বর, অভাবীকে যারা খাদ্য দান করবে, অভাবীকে যারা খাদ্য দিবে গো, কারা অভাবী? যারা নিজে খেতে পারে না, এক বেলা খেলে আরেক বেলা খেতে পারে না, ওই রকম অভাবীকে যারা খাবার দিবে, যারা অভাবী তাদেরকে যারা খাবার দিবে, কিয়ামতের দিন তার জন্য জান্নাতের দরজা থেকে ডাকাডাকি করবে। একটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। খাবার দে, এখন খাবার খাওয়ায় ধনী লোকরে গরুর গোস্ত দিয়ে খাস কামড়া খাওয়ায়, গরিব মানুষের পোলট্রি মুরগ দিয়ে ঠান্ডায় খাওয়ায়। কথা হয় না, খাওয়াইছুন সাবে দাওয়াত দিয়া, সাবের বাড়ি দাওয়াত, গরিবের এক সুরত, ধনীর আর এক সুরত, সব সাপ এক গোষ্ঠী, সব গরিব বানাইছে আরেক গোষ্ঠী। কথা হয় না। এটা আগের যুগে ছিল, কালা আর সাদা একখানে বসতে পারতো না ধনী আর গরিব। আমরা রাসূলুল্লাহর উম্মত সকলে এক জায়গায় বসতে পারি। কথা হয় না, জোরে বলে। আমার প্রাণের বাবাজি, আগেই ঘর থেকে ওই ঘরে তরকারি মানুষ দিত, পাশের ঘরে যদি গরিব হতো, একটা প্লেট নিয়ে পাশের ঘর থেকে তরকারি এনে খেত। এখন আর এই সুযোগ নাই, বাবার ছেলেই মিল নাই, আর পাশের ঘরে কেমনে আর খাবার দিবে রে? বাবার ছেলেই মিল নাই, বাবার ছেলে এক পাতিলে খেতে পারে না, মা পাক করে বুড়া মা একদিকে, ছেলে পাক করে ছেলের বউ পাক করে আরেকদিকে, খিলে খিলে খেয়ে খাইছে খেয়ে না, কাকটা কেউ খাইতে রাজি না। আগে এক ঘর থেকে আরেক ঘরে খাবার পুষত, খবর রাখতো, কিন্তু এই খবর এখন আছে নাকি? এখন আছে? আগে মানুষ এক কুয়ার পানি তিন গ্রাম মিলে খেত, এখন এক টিউবওয়েলের পানি দুই ভাই মিলে খেতে পারে না। কথা হয় না। আগে মানুষ এক ঘর থেকে আরেক ঘরের খবর নিত, একজনের স্যান্ডেল আরেকজন পায়ে দিত, একজনের জুতা আরেকজন পরত, একজনের লুঙ্গি আরেকজন পরত, একজনের শার্ট আরেকজন গায়ে দিত, একজনের পাঞ্জাবি আরেকজনের পাঞ্জাবি দিত। এই যুগ কোথায় চলে গেল আর নাই, এত হিংসা এসে গেছে, ঘরে ঘরে আর মিল নাই। নবী বলেন, ও আমার উম্মত, যখন তোমরা তরকারি পাকাবা, একটু ঝুল যুক্ত তরকারি পাকাইবা, একটু ঝুল দিয়া তরকারি পাকাইবা। কেন জানো নি? তুমি যখন খাবার খাইবা তখন পাশের ঘরে যদি তরকারি না থাকে, একটু ঝুল হলো তার ঘরে দিতে পারবা রে, তোমার ঘরে ঝুল খেয়ে হলো ওই লোকটা জীবন বাঁচাতে পারবে। তোমার ঘরে ঝুল দেওয়া হলো, খেয়ে জীবন বাঁচাতে পারবে। বোনা খেতে খেতে গজব আইছে, ডাক্তার কো মরবে বেটা, কো তাড়াতাড়ি একদম পাতলা ঝুল করে খা। কথা হয় না। খুব জনমের খানি খাইছে, খাইতে খাইতে গজব। ডাক্তার বলে এখন পাতলা করে খাও, মশলা দিও না, এখন একদম হালকা পাতলা করে খায়। আগে যদি এরকম খাইতা গজবেও ধরত না। নবী আগে সতর্ক করেছে, তোর জীবন বাঁচবে, সব হবে, ইসলামও রক্ষা হবে, জীবনও রক্ষা হবে, হাসরে মুক্তি, চিরস্থায়ী জান্নাত। একটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, যারা অভাবী আছে তারা জানে কত কষ্ট করে খায়। ও বাবাজি খেয়াল করো, নিজে তো অভাব বোঝো না রে। একদিন হলো কোনো গরিব মানুষের বাড়িতে দেখো যায় রে, কত কষ্ট করে গরিব মানুষ চলতেছে। একবার আনলে আরেকবার আনতে পারে না, একবার খেলে আরেকবার খেতে পারে না। রিক্সা চালাইয়া বিকালবেলা খাবার এনেছে, পরের দিন অসুস্থ হইয়া ঘরে আর খাবার নাই।
তো আপনার টাকা আছে, অভাব বুঝবে, যখন বুঝবে। দিনের নবী যদি দোয়া করতেন, আল্লাহ সাত জমিন আমার জন্য স্বর্ণ বানিয়ে দাও, আল্লাহ অফারও করেছিলেন, নবী দোয়া করেন, কিন্তু নবী ধনী হতে চান নাই। নবী বলেন, আল্লাহ একবেলা খাওয়াইয়া ধনীর অন্তর্ভুক্ত রাখবা, আর একবেলা উপবাস বানাইয়া গরিবের অন্তর্ভুক্ত রাখবা। আমি নবী সকলের দুঃখ সুখ আমি নবী বুঝব। একটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সকল দুঃখ বুঝতেন, কাঁ খেয়ে যে আছে তারও দুঃখ বুঝতেন, যারা খেয়ে আছে তাদেরও কি। নবীর সাহাবীরা খেয়ে খেয়ে না খেয়ে সপ্তাহ চলে যেত, খেতেন না। তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন চলে যেত, আম্মা জান আয়েশার চুলায় পাক হতো না, বাবাজি পাক হতো না, মা ফাতেমার চুলার মধ্যে পাক হতো না। তারা কত অভাবগ্রস্ত ছিল, কিন্তু ইসলাম থেকে দূর হয় নাই। আজকে সামান্য অভাব হলে আল্লাহকে গালাগালি করে, আছে কি না? খোদা আমারই দেখে, আর কেউ দেখে না। দান রুদ্র দিলে যদি বেশি বৃষ্টি এসে যায়, ক আমি রুদ্র দিলে খুলে বৃষ্টি দেখে, ও মুখ দিয়ে নামাজ টামাজ পড়ে না, হে দিলে তো হয় না, হে বেটা বলে মুসলমান, গুরু খাইতে লাগছে কি। আর যদি মনে করেন চৈত্র মাসে খরা নেই, কচু গাছও জ্বালাইলা, তখন খ জ্বালাইলা আর কইতাম না, মানে হে আল্লাহ দ্বারা আর বৃষ্টির কথা কইতো। এই বেটাও মুসলমান, নামাজ পড়ে, কিন্তু কি বলেছ, কাকে বলেছ, কার সাথে কথা বলেছ, খবর আছে মিয়া? মামুর বাড়ি মিয়া যান না, কইলে পাওয়া যায়, কইলে পাওয়া যায় না, হাসিল করে নিতে হয়। এক বেটা কো দোয়া করুন হুজুর, কে খেনে কো দেখো জান্নাত, তুমি কি করো? কো নামাজ মাজ পড়ি না, কো আলাদা কাম আছে। কি আছে? বেটা আলাদা কাম করে বলে। আপনার কোন জান্নাত মামুর বাড়ি কইলে পাওয়া যায় না, ও সাপ, জান্নাত কামাই করে নিতে হয়। এইটা না আপনার মায়ের সূত্রে নানার বাড়ি সত্য পাবেন, জান্নাত এমন না, জান্নাত নিজে কামাই করে নিতে হবে। কথা বলেন, শুয়ে পড়েন আল্লাহুম্মা। কাফনের কাপড় পরতে হবে, সেই কাফন তো আপনার, ধনী বলেন গরিব বলেন, আজরাইল কাউকে সারবে না। আল্লাহুম্মা মারহাবা। আমার প্রাণের বাবাজি, ও ব্রাহ্মণডুয়ার মা বোনেরা, যুবক বন্ধুরা, মুরব্বী বাবাজিরা, আমি অনুরোধ করে বলি, যদি গরিব হয়ে থাকো মন ঘাবড়ায়ও না। তোমাকে গরিব বানায় আল্লাহ তোমাকে উপকার করেছে, তোমাকে গরিব বানায় কত দয়া করছে জাননি? এই দুনিয়া চল্লিশ বছর তুমি গরিব আছো রে, চল্লিশ বছর গরিব আছো, কিয়ামতের দিন ধনীর আগে আগে তোমাকে জান্নাতে পৌঁছায়া দিবে। এবার ধনের হিসাব দিতে দিতে অনেক বছর চলে যাবে, কিন্তু ধনীর পাঁচশো বছর আগে তুমি জান্নাতে চলে যাবে। আরো জোরে বলে, তাহলে আগে সুখ আল্লাহ আপনাকে দান করবে। আর মন ঘাবড়াইও না, শুকর আদায় করবা। মা ফাতেমা তুজ জোহরার মতন নারী হও, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন মহিলা হও, আমাদের আম্মা জানদের মতন আদর্শিত হও। জীবন সাজায় না, খাবার নাই তারপর রাগ নাই, আল্লাহর ইবাদত বন্ধ নাই। আমার দিনের নবী একদিন হুজরা শরীফ থেকে দরজা খুলে দেখেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠান্ডা রাত্রির মধ্যে উকি ঝুঁকি মারতেছে। নবী বলে, আলী রে, কি জন্য কি ঝুঁকি মারতেছ? আলী বলে, কিছু না। নবী বলে, বাবা আলী, আরে আলী, আমি বুঝতে পেরেছি তোমার ঘরে খাবার নাই, আমার মা উপবাস আছে, আমার নাতি উপবাস আছে, তুমি উপবাস, খাবার নাই রে আলী, আমি জানি তুমি বলতেছো না, ওই সামনে যাও, সামনে যায় দেখো একটা খেজুর গাছ আছে, ওই খেজুর গাছকে বলিও আমি নবী বলেছি তোমাকে খেজুর দেওয়ার জন্য রে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খেজুর গাছের কাছে গেলাম, গাছের উপরের দিকে তাকাইলাম, দেখি গাছের মধ্যে কোনো খেজুর নাই। আমি গাছের দিকে তাকায় বললাম, এ খেজুর গাছ, আল্লাহ নবী বলেছেন আমাকে খেজুর দেওয়ার জন্য, খেজুর দেওয়ার জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম খেয়ে বলি, নবীর কথা বলতে দেরি, গাছ থেকে পাকা পাকা খেজুর জমিনে পড়তে দেরি হয় নাই। আমি আলী কিছু খাওয়া শুরু করলাম, কিছু আমার কুচিতে নিলাম। নবী আসিয়ান বলে, আলী রে, তুমি নিজে কিছু খাও, বাকি আমার মা ফাতেমা আর হাসান হুসেনের জন্য নিয়ে যাও। একটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। অভাবীকে যারা খাদ্য দান করবে, কোন গরিব মানুষ খাবার নাই, আপনি যখন খাবার দিবেন দুই হাত বাড়াইয়া যখন আল্লাহর দরবারে তার খিদা নিবারণ হয়ে যাবে, দুই হাত বাড়াইয়া বলবে, আল্লাহ ও মালিক, তোমার বান্দা আমাকে পেট ভরে খাওয়াইছে, তোমার বান্দারে জান্নাতে তুমি খাওয়াইও। আল্লাহ কবুল করবো কি না? যেরকম কবুল করবো কি না? আল্লাহ কবুল করতে দেরি করবে না, কারণ সেই অভাবী মানুষ, ক্ষুধার্ত মানুষ, বলতে দেরি, কবুল হতে দেরি হবে। দুই বন্ধু সফরে বের হয়েছে। কয় বন্ধু? দুই বন্ধু সফরেতে পাক করতে বসছে চুলা করে। এই পাক যখন করে এক বন্ধু শুয়ে আছে, ওই বন্ধু আমরা যখন চুলায় আগুন নিপে যায় ফু দিই, কথা কথা আগুন যেন উঠে, কিন্তু ও কি করে হাত ঢুকাইয়া নাড়াচাড়া করে, কিন্তু হাত পুড়ে না। ওই বন্ধু ঘুম থেকে উঠিয়া ডেকে বলে, বন্ধু আমি কিন্তু একটা জিনিস দেখেছি, তুমি হাতে কিন্তু আগুনে ঢুকাইছো হাত, তোমার হাত পুড়ে নাই। বন্ধুর, এটা আমার কেরামতি না, এটা একজন ক্ষুধার্ত আল্লাহওয়ালার দোয়া। আরো জোরে বলে বন্ধুরে, ঘটনা বলো রে। আমি ধনীর সন্তান, খুব খারাপ যুবক ছিলাম, খুব খারাপ ইফটিজিং মার্কা, খুব খারাপ ছিলাম। আমার ছাদে বসে একদিন মদ পান করতেছি, আমি ছাদ থেকে দেখলাম আমার পাশের বাড়ি একজন গরিব মানুষের একজন মেয়ে, খুব সুন্দর নারী, দেখে আমার পছন্দ হলো, তাকে প্রেমের প্রস্তাব দিলাম, অনেক চেষ্টা করলাম, সে রাজি নারী, সে কিনা আমার ধনী বাবাকে পাঠাইয়া তার গরিব বাবার কাছে বিয়ের প্রস্তাব দিলাম, কিন্তু তার গরিব বাবা খুব আমার বাবাকে লজ্জা দিল, শরম দিল, আমি গরিব হতে পারি, আমি কোনো মদখোরের কাছে আমার মেয়ে বিয়ে দিব না, আমার মেয়ে আল্লাহওয়ালা, আমি আর একজন আল্লাহওয়ালার কাছে বিবাহ দিব রে।
ওই যুবক বলে, বন্ধুরে, ওই তার বাবা একজন লোকের সাথে তাকে বিয়ে দিল। ওই স্বামীর ঘরে তার তিনটা বাচ্চা হলো। ওই তিন বাচ্চা রাখিয়া তার স্বামীটা মরে গেল। অল্প বয়সে এই মেয়েটা বিধবা হয়ে গেল রে। আর সে গরিব, ঘরের মধ্যে খাবার নাই। যেই দেশে বিয়ে দিয়েছিল সেই দেশে দুর্ভিক্ষ এসে গেল। আমি তো ধনী সন্তান, আমার বাবা ওই দেশে আমাকে ত্রাণ দিয়া পাঠায় দিল। যারে সন্তান, ওই দেশে তুমি গরিবদেরকে ত্রাণ বেটে দিবি, খাবার বেটে দিবি। ওই যুবক বলে, আমি যখন খাবার লইয়া ওই দেশে গেলাম, মানুষ দলে দলে খাবার নেওয়ার জন্য দাঁড়ালো, ত্রাণ নেওয়ার জন্য। একজনের পাছনে আরেকজন দাঁড়ালো, মহিলার পাছনে মহিলা দাঁড়ালো। আমি হঠাৎ করে তাকায় দেখি, আমি যাকে পছন্দ করেছিলাম, বীর প্রস্তাব দিয়েছিলাম, ওই নারীটাও কাতার রিলিফ নেওয়ার জন্য দাঁড়াইছে। আমি তারে প্রশ্ন করলাম, তুমি সেই মহিলা যেই মহিলা আমাকে সুযোগ দেও নাই? তুমি সেই মহিলা যেই মহিলার বাবা আমার বাবাকে বেইজ্জতি করেছে? আজকে সহজে তোমাকে ত্রাণ দিব না, এই খাবার দিব না। আমার আগের প্রস্তাব যদি রাখো তাহলে তোমার খাবারের ব্যবস্থা করব রে। নাউজুবিল্লাহ। সকলকে দলে দলে খাবার দিতেছে, আর এই মহিলাকে খাবার দেয় না। ওই মহিলার তিন বাচ্চা চোখের পানি ছেড়ে কান্দে। বড় বাচ্চা কথা বলতে পারে, মাকে ডেকে বলে, মা, সকলকে মা খাবার দিতেছি, ধনী লোকটা আমাদেরকে দেয় না গো মা, আমাদের বড় খিদা, একটু তার সাথে কথা বলে খাবারের ব্যবস্থা করো গো মা। তার মা আসিয়া বলে, দিবেন না খাবার? না না, আমি যে প্রস্তাব দিয়েছি সে প্রস্তাবে রাজি না হলে খাবার দিব না রে। ওই মহিলা এত আল্লাহ ওয়ালা, এত জান্নাতি, এত পরহেজগার, ডেকে বলে, হে ইভটিজিং মার্কা যুবক, ও ধনী সন্তান, তুমি মনে করেছো খাবারের জন্য তোমার কাছে আমি নত হয়ে যাব? রাজ্জাক রিজিকের মালিক আল্লাহ আমার রিজিকের মালিক, তোর মতন ব্যক্তির কাছে গুনাহ করে রিজিক নিতে হবে না রে। আল্লাহর ইবাদত করলে আমার আল্লাহ বাড়ি যাওয়ার আগে আগে আমার বাড়িতে খাবার পৌঁছাবে রে।
আমি বাড়ি যাওয়ার আগে আমার খাবার পৌঁছে যাবে। এমনি তিন সন্তান লইয়া সন্তানকে ডেকে বলে, বাবারাম চলো রে, ওই লোকের কাছে আমাদের রিজিক নাই, আমাদের রিজিকের মালিক হলেন আল্লাহ। চলো বাড়ি চলো, বাড়ি যাইয়া আমাদের খাবারের রিজিক হবে, খাবার আসবে। ওই যুবক ছেলে ডেকে বলে, বন্ধু, ওই মহিলা যখন বাচ্চা নিয়ে রওনা করলো বাড়িতে, তখন আমি ভাবলাম এত পরহেজগার, এত জান্নাতি, নিশ্চয়ই সে বাড়ি যাওয়ার আগে মালিক খাবার পৌঁছায়া দিবে রে, এটা আমার বিশ্বাস ছিল রে। আর আমি মনে মনে ভাবলাম সে তো বাড়ি যাওয়ার আগে খাবার পৌঁছে যাবে, শুধু তার বাড়ি পৌঁছে যাবে না, আমার বাড়ি তো গজব যেতে দেরি হবে না রে। আমি গজব থেকে কেমনে বাঁচবো, মারাত্মক অপরাধ করেছি, কি করব কি করব। তখন বাবাজি তার সাথে লোককে বলল, আমি যে ত্রাণ এনেছি আমার মাথায় উঠাইয়া দে। ওই মহিলার বাড়ি যেই দিকে পাড়ি পথে যাওয়া শুরু করলো, মহিলা বাড়ি যাওয়ার আগে আগে তার বাড়ির সামনে খাবার পৌঁছায়া দিল রে। সুবহানাল্লাহ বলে না। তার বাড়ি যাওয়ার আগেই খাবার পৌঁছায়া দিল। ওই মহিলা যখন সন্ধ্যা হয়ে যায়, বাড়ি যখন পৌঁছে যায়, আসিয়া দেখে বাড়ির সামনে তার জন্য খাবার রেডি করা আছে। বাচ্চাদেরকে ডেকে বলে, এ আমার বাবারা ও আমার সন্তানেরা, আমি বলেছিলাম রিজিকের মালিক হলেন আল্লাহ, তিনি আমার খাবারের ব্যবস্থা করবে রে, তিনি আমার বাড়িতে পৌঁছাইয়া দিবি। তোরা বল কান্নাকাটি করেছিলি, দেখ খাবার আমার বাড়িতে উপস্থিত হয়ে গেছে। দুই হাত বাড়াইয়া আল্লাহর কাছে ডেকে বলে, মালিক, এক নাফরমান প্রকাশ্যে খাবার দিতে এসেছিল, কিন্তু প্রকাশ্যে আসিও খাবার দিতে পারে নাই গো। ও মালিক, আরেক ধনী আমার বাড়িতে খাবার রাখছে গো, তার পরিচয়টা পর্যন্ত দেয় নাই গো আল্লাহ। ওই লোকটা পরিচয় দিয়েও খাবার দেয় নাই, আর ওই লোকটা কেমন বান্দা, নিজের পরিচয় গোপন করে আমার খাবার দিয়েছে। আল্লাহ গো, ওই বান্দার জন্য আমি দোয়া করি গো মালিক, ওই বান্দা, যে বান্দা আমার অভাবে আর কষ্টের সময় খাবারের ব্যবস্থা করলো, নিজেকে গোপন করে দিল, ও মালিক, তার জন্য তুমি জাহান্নামের আগুন হারাম করে দিও।
আল্লাহ গো, আরো দোয়া করতেছি, দুনিয়া যদি কোনো সমাজ দুনিয়ার কোনো আগুনের মধ্যে পড়ে যায়, আর কিয়ামতে জাহান্নামের আগুন শুধু হারাম করিও না। দুনিয়ায় কোনোদিন যদি আগুনে পড়ে যায়, ইব্রাহিমকে যদি আগুনে ফেলে দেওয়ার পরে আগুন পুড়তে পারে নাই, আমি তার জন্য দোয়া করি তার যেন দুনিয়ার আগুন স্পর্শ করে নারী। যুবক ছেলে ডেকে বলে, বন্ধু, ওই মহিলা না জানিয়া দিয়ে দোয়া করেছিল, খাবার পেয়ে খুশি হইয়া ক্ষুধার্ত দোয়া করার কারণে আল্লাহ দোয়া কবুল করেছে। এই জন্য আমি কোন সময় যদি আগুনে হাত দিই, আমার হাত আগুনে পুড়ে নারী। পাশনে দোয়া হলো ইউয়াবাবি ক্ষুধার্ত মহিলার। একটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। পিছনে দোয়া কার? ক্ষুধার্ত মহিলা দোয়া করেছে, আল্লাহ তার জন্য আগুন হারাম করে দিয়েছে। জোরে কও। আমার প্রাণের দোস্ত বুজুর্গরা, অনেকের বাবা নাই, শিশু বয়সে বাচ্চা রেখে বাবা বিদায় হয়েছে, তাদের খবর নিবেন, তাদের খবর নিবেন। আপনি ধনী, রাত্রে খাইয়া নাক ডাকাইয়া পিঠ ভরিয়া ঘুমাইতেছেন, পাশের বাড়ি একজন গরিব খায় নাই, ক্ষুধার যন্ত্রণায় ঘুমাইতে পারে নাই। নবী বলেন, নিজে খাইল, পাড়া প্রতিবেশীর খবর নিল না। নবী তিনবার বলেছেন সে মমিন না, মমিন না, মমিন না। যে নিজে খাইছে ঠিক, পাড়া প্রতিবেশীর খবর রাখে নাই, সে মমিন না রে। আজকে খবর নাই, আমি খাইতেছি, চলতেছি, সব চলতেছে, মস্কারি চলতেছে, মজা হতেছে, রঙের জিন্দিগি কাটাইতেছে। কথা কয় না, তামসার জিন্দিগি কাটাইতেছে, মস্কারির জিন্দিগি, হাসতে হাসতে তামসা করতে করতে জিন্দিগি কাটাই দিতেছে, হলুদ লাগাইতে লাগাইতে জিন্দিগি কাটাইতেছে, বাবাজি গরম গরম জিন্দিগি কাটাইতেছে। ইমাম জালালউদ্দিন রুমি বলেন, পৃথিবীর মানুষ রে, তোর জীবনটা তামসার জিন্দিগি বানাইস না, টাট্টার মস্কারির জিন্দিগি বানাইস না। তামসা করতে করতে যদি কবরে যাস, কবরে যখন জিন্দা করা হবে এমন কান্না দিবে যে কান্নার শুরু আছে শেষ নাই। যে কান্নার শুরু আছে কি নাই?
আর ইমাম জালালউদ্দিন রুমি বলেন, আরে পৃথিবীর মানুষ, এই জিন্দিগি কান্নার জিন্দিগি বানাও, কানতে কানতে যদি জিন্দিগি কাটায় দিতে পারো রে, কানতে কানতে যদি জিন্দিগি কাটায় দিতে পারো, কবরে যখন জিন্দা করা হবে এমন হাসি দিবে যে হাসির শুরু আছে শেষ নাই।